আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আজকের একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে জানবো যে মুমিন ব্যক্তি এবং যে গুনাহ খাতা করেছে এই যে পাপী ব্যক্তি, এই পাপী ব্যক্তি এবং মুমিন ব্যক্তির যে বিপদের সময় তাদের যে সিচুয়েশন হয় সেই সম্পর্কে। প্রথমে আসি মুমিন ব্যক্তি। যখন মুমিন ব্যক্তি কখনো কোনো সময় বিপদে পড়ে, সেই বিপদটা সে মনে করে যে আল্লাহর প্রদত্ত একটা পরীক্ষা এবং এই পরীক্ষাটা একটা না একটা সময় তার শেষ হয়ে যাবে এবং এই পরীক্ষাটা মনে করে এটা তার কল্যাণের জন্যই হয়ে থাকে। কারণ সে বুঝতে পারে এবং বুঝতে সক্ষম হয় যে নেককার বান্দাদের উপরে আল্লাহ তাআলা একটু দুনিয়াতেই তাদের যা হওয়ার তা করে দেয় এবং তারা চিন্তা করে যে কিছু হাদিস এবং কোরআনের আলোকে তারা চিন্তা করে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে কোনো মুমিন ব্যক্তির যদি জীবদ্দশায় তার পায়ে কাঁটা বিঁধে থাকে সেটাও কিন্তু তার জন্য কল্যাণকর হয় এবং তার দ্বারা কিন্তু গুনাহ খাতাগুলো মাফ হয় এবং পর সময়ে মৃত্যুর পরবর্তীতে যে বিপদ, যে সাজাগুলো থাকে সেই সাজাগুলোকে ছোট ছোট ভাবে এই দুনিয়াতেই তাকে ভোগ করে দেওয়া হয় এবং এর ফলে পরবর্তীতে আর কখনোই সাজা দেওয়া হয় না। যদি কোনো সময় রোগ শোক থেকে থাকে সেটাও কিন্তু তার জন্য কল্যাণকর হয়, কারণ রোগ দিয়ে তার যে ছোট ছোট গুনাহ খাতাগুলো করলো সেটাও কিন্তু এখান থেকেই শেষ হয়ে যায়। একজন নেককার বান্দা যখন বিপদে পড়ে তখন তার যে গুনাহগুলো, আমরা যখন শীতে যখন আমরা যখন কোনো গাছ দেখি সেই গাছগুলো কিন্তু পাতা ঝরে ফেলে এবং সেই গাছটা টিকে থাকে। এরকম ভাবে আবার যখন তসবি খুলে যখন ছেড়ে যায় তখন তসবির যে গোটা বিচেগুলো থাকে ছোট ছোট এটা এবং দানাগুলো থাকে, এই দানাগুলো পড়ে যায়। ঠিক সেই রকম ভাবেই একজন মুমিন মুসলমান বান্দার যদি কখনো বিপদ থেকে থাকে সেই বিপদটা তারটা এভাবেই সে নষ্ট হয়ে যায় এবং গাছের জরা পাতার ন্যায় তার বিপদগুলোকে তার শেষ হয়ে যায়। অপরদিকে যদি কোনো পাপিষ্ঠ ব্যক্তির গুনাহ খাতার জন্য তার বিপদে পড়ে তখন সে দিক বিদিক ভাবে ছুটতে থাকে, সে হন্য হয়ে যায়, সে দুশ্চিন্তায়, পেরেশানিতে, টেনশনে অস্থির হয়ে থাকে। তার এই বিপদটা কেন আসলো, কিভাবে আসলো সে চিন্তা করে না, সে এটাকে মনে করে যে তার কর্মফলের কারণে হয়েছে, তার বিপদের, তার এটা তার সাজা হিসাবে তার এটা সে তখন পরীক্ষা হিসাবে দেখে না, এই সে এটা মনে করে যে তার সাজা এটা, এবং মনে করে যে এটা কেন হলো, এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হব। এই বিপদ থেকে উদ্ধার হতে হতে সে আরো তিন চারটা নিজেই বিপদে জড়িয়ে পড়ে, ফলে সে চিন্তাই করে না সে এখান থেকে কিভাবে উদ্ধার হবে। সে তার লাইফটাকে আরো দুর্বিষহ করে ফেলে। সে কখনোই সে নেশা, নেশার ভিতরে জড়িয়ে পড়ে, অসৎ মানুষের সাথে জড়িয়ে পড়ে, বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, তার যে অধপতন হতে শুরু করে। আর যে মুমিন ব্যক্তি সে চিন্তা করে যে অন্তর্দৃষ্টি তার সেটা কিভাবে হলো, কিভাবে ওভারকাম হলো, সে ধৈর্য ধরতে পারে, সে ধৈর্যটাকে একমাত্র অবলম্বন মনে করে। আর যে পাপিষ্ঠ ব্যক্তি থাকে সে কখনো ধৈর্য ধারণ করতে পারে না, সে একটার পর একটা খারাপ ধরনের কাজে অগ্রসর হয় এবং সে বুঝতে পারে না এটা তার জন্য কেন কেন হলো। আর মুমিন ব্যক্তি তখন সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে সে এবং বুঝতে পারে এটা তার কেন হলো। এটাই হলো মুমিন এবং পাপিষ্ঠ ব্যক্তির বিপদের সময় যে মনোভাবটা, এটা।